শেষ পর্যন্ত মোস্তফা কামাল আজহারিয়ে সত্যরঞ্জন বরার লগে মিলিয়া জয় শ্রীরামর নারা লাগাইছইন। প্রথমে আপনারা এই ভিডিওটা দেখিলাইন, তারপরে আমার কিছু কথা আছে মোস্তফা কামাল আজহারিরে লইয়া।
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম। আল্লাহু আকবার। পৰমেশ্বৰ এক। আপুনি জয় শ্ৰীৰাম বুলি কয়, আল্লাহু আকবৰ বুলি কয়, যি নকয়, মুখত যি আহিছে সেয়াই ঈশ্বৰ। ভাৱনাত ভগৱান থাকে। মছজিদ নামঘৰত ভগৱানক বিচাৰি নাপায়। ভগৱান ভাৱনাত থাকে, ভাৱনাত ভগৱান থাকে। আপোনাৰ ভাৱনা যদি শুদ্ধ, আপুনি যি নাম লৈছে, মা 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 যদি কৰি আছে, তাতেই আপুনি ভগৱান পাব। আজি মই কৈছো কাৰণে আপুনি মোক দেখিছে। এনেকুৱা সত্যৰঞ্জন বৰা লাখটা আছে, যি ভিতৰৰ পৰা আপোনালোকক তিৰস্কাৰ কৰে, মুখত হাঁহিটো মাৰি দিয়ে, কিন্তু তেওঁলোক সন্মুখলৈ নাহে। তেওঁলোক আপোনালোকৰ সন্মুখলৈ নাহে। তেওঁলোক কোনোবা ৰজা মন্ত্ৰী হৈ বহি তাৰ পৰা আপোনালোকক নচুৱাই থাকিব খোজে, আঙুলিত ঘূৰাই ফুৰাব খোজে। মই আহিছো ইয়ালৈ, কাৰণ মই আপোনালোকৰ মানুহ হিচাপে কৈছো নাই, মানুহৰ ওচৰলৈ আহিছো। মই যদি কৈছো, ক'ৰ পৰা কৈছো, মই সেই কথাটো মই আপোনালোকৰ আগত উল্লেখ কৰি দিছো। এতিয়া এই যে চলি থাকিব, কোনো নহয়, এনেকুৱা লাখ সত্যৰঞ্জন বৰা আহিব, আমি সেই বস্তুবোৰে নোহোৱা কৰিব লাগিব। মই পাইছো কাৰণে কৈছো, আপোনালোকে যদি পোৱা নাই, আজিৰ পৰা চাওক, বিচাৰক, তাৰ পৰা কওক ক'ত আছে, পণ্ডিতসকল আছে, ইছলামিক পণ্ডিত আছে, আৰু আগলৈ যাওক। আপোনালোক এটা সিদ্ধান্তৰ দ্বাৰা বান্ধি আছে, সিদ্ধান্তত কওক, ৱেবছাইটত আছে, ইউটিউবত আছে, ক'ৰবাত আছে, এইবোৰ চব বন্ধ কৰিব লাগে। যদি এইবোৰ চলি থাকে, কিমানজনৰ মুখ বন্ধ কৰিব? ৰজা মহম্মদ ডকাইত নহয়।
এবাৰ সবে হাততালি।
তবে আপনারা ভিডিওটা দেখতে পারছইন, অথচ বুঝতে পারছইন। এই ভিডিওটা দেখার পরে আপনারা কোন জিনিসখানাইন বুঝলা, বিশেষ করি আপনারা কমেন্টর মাধ্যমে মতামতটা জানাইবা, আর এই ভিডিওটারে শেয়ার করি দিয়া আরো কিছু মানষরে দেখবার সুযোগ করিয়া দিবা। প্রথমে মোস্তফা কামাল আজহারিয়ে জয় শ্রীরামর নারা লাগাইছইন, তারপরে সত্যরঞ্জন বরায় নারায়ে তকবীর আল্লাহু আকবর পর্যন্ত কইছইন। এই জিনিসখানাইন আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পারছইন। যেহেতু মোস্তফা কামাল আজহারি সবসময় মুসলমানর বিরোধিতা করইন, যেহেতু মোস্তফা কামাল আজহারি তাইন একজন মুসলমান, একজন মুসলমান থাকা সত্ত্বেও আইজ জয় শ্রীরামর নারা লাগাইতরা। জয় শ্রীরামর নারা লাগাও আমার কোনো অসুবিধা নাই, কিন্তু মোস্তফা কামাল আজহারিয়ে সবসময় মুসলমানর উল্টা মাতিতা, সবসময় মুসলমানর উল্টা থাকতা। আর যেহেতু আপনারা সবেও এই জিনিসখানাইন জানইন, সত্যরঞ্জন বরাও সবসময় মুসলমানর উল্টা রইতা, সবসময় মুসলমানর উল্টা মাতিতা, সবসময় মুসলমানর কোরআনর বিরোধিতা করতা, সবসময় মুসলমানর কোরআনর উল্টা মাতিতা। কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে এই জিনিসখানাইন দেখা যার যে সত্যরঞ্জন বরায় সবসময় মুসলমানর উল্টা থাকতা, আজকে অউ সত্যরঞ্জন বরায় নারায়ে তকবীর আল্লাহু আকবর কইতরা। আর অউ মোস্তফা কামাল আজহারিয়ে সবসময় মুসলমানর কোরআনর উল্টা মাতইন। তো মুসলমানর কোরআনর উল্টা মাতা সত্ত্বেও আজকে তাইন জয় শ্রীরামর নারা কইতরা, কারণ দুইজন এক জাগাত অইগেছইন, যে দুইজনে মিলিয়া সমাজর মাধ্যমে বিভ্রান্ত সৃষ্টি করইন, আজকে দুইজন এক জাগাত বইয়া সমাজর মাধ্যমে একটা মেসেজ দেওয়ার চেষ্টা করতরা। হয়তো আপনারা এই জিনিসখানাইন কইতে পারইন মোস্তফা কামাল আজহারি একজন মুসলমান অইয়া জয় শ্রীরাম কিতার লাগি কইলা? সত্যরঞ্জন বরা একজন হিন্দু সম্প্রদায়ের মানুষ অইয়া তাইন আল্লাহু আকবর কিতার লাগি কইলা, এই জিনিসখানাইন হয়তো আপনারার মাথাত আইতে পারে, কিন্তু আপনারা তো এই জিনিসখানাইনও জানইন, দুইওটা মানুষে সমাজর মাধ্যমে বিভ্রান্ত সৃষ্টি করইন। কিন্তু মোস্তফা কামাল আজহারিয়ে জয় শ্রীরাম কইবার কারণটা অইলো, আর সত্যরঞ্জন বরায় আল্লাহু আকবর কইবার কারণটা অইলো, সত্যরঞ্জন বরায় এই জিনিসখানাইনও কইছইন যে ভগবানরে তুমিতাইন যে নামেও ডাকিবায়, আল্লাহ ডাকো, ভগবান ডাকো, শুধুমাত্র তো একজন, উপরআলাও একজন। এই জিনিসখানাইন বুঝাইবার চেষ্টা করছইন সত্যরঞ্জন বরায়। আর মোস্তফা কামাল আজহারিয়েও জয় শ্রীরাম কইয়াও এই জিনিসখানাইন বুঝানির চেষ্টা করতরা মানুষরে। তো বাদ বাকি আপনারার বুঝার মাধ্যমে এতটুক ভিডিওর মাধ্যমে ভুল ত্রুটি অইলে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবা। পরবর্তী কোনো এক ভিডিওত আপনারার সাথে দেখা অইবো। যদি ভিডিওটা আপনারার পছন্দ অইয়া থাকে, আপনারার বন্ধু বান্ধবর সাথে শেয়ার করবা। Daily India Assam One Facebook পেজটারে লাইক এবং ফলো করবা। Daily India Assam YouTube চ্যানেলর মাধ্যমে এই ভিডিওটা দেখলে Daily India Assam YouTube চ্যানেলটারেও আপনারা সাবস্ক্রাইব করি রাখবা। দেখা অইবো পরবর্তী কোনো একটা ভিডিও।